বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অথবা বুটিক হাউসের লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। লাইভটা ঠিকমতো ঠিকমতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কনফার্ম করলে খুবই ভালো হয়। নেটওয়ার্ক প্রবলেম তো শুরু হবেই, এটা জানা কথা। আচ্ছা, আজকে আমি বেসিক্যালি তিনটা পার্টি ওয়্যার দেখাবো এবং পার্টি ওয়্যার আমি একটু সাউন্ডটা বাড়াই নিই, সাউন্ডটা সেট করে নিই একটু। আচ্ছা, যেটা হচ্ছে পার্টি ওয়্যার দেখাবো। পার্টি ওয়্যার খুব লাইট কালারের তিনটা পার্টি ওয়্যার থাকবে এবং অবশ্যই এগুলো বাজেট ফ্রেন্ডলি। বাজেট ফ্রেন্ডলি বলতে যে পার্টি ওয়্যারগুলো যেরকম ইউজুয়ালি তিন হাজারের উপরে হয় সেরকম না, তিন হাজারের নিচেই হবে। তো আগে আপনারা দেখেন, দেখে পছন্দ হলে তারপর তো অবশ্যই দাম জানান। ড্রেসগুলো আমি একটু কাছে থেকে দেখাই। লাইট পার্পল কালার, একদম একটা হচ্ছে আকাশি কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার, তিনটা ড্রেস আছে। আমরা লাইট পার্পল দিয়ে শুরু করি। এই ড্রেসগুলো আমি প্রথমে একটা রিলস দিয়েছিলাম, একটা সামারি আকারে করে রিলস দিয়েছিলাম। তো রিলসটাতে কিন্তু বেশ ভালো রেসপন্স আমি পেয়েছি। রেসপন্স যে আপনি লাইভটা দেখান, ড্রেসটা অর্ডার করতে চাচ্ছি, লাইভটা দেখান। তো ওইটা থেকে মনে হলো যে না, অর্ডার লাইভটা করেই ফেলি। জর্জেটের এই ড্রেসটা চমৎকারভাবে এমব্রো ওয়ার্ক করা আছে। কি পরিমাণ এমব্রো ওয়ার্ক করা আছে সেটা আমরা দেখি, দেখলে প্রাইসটা শুনলেও কিংবা আপনাদের আগ্রহ থাকলে জানলেও কিন্তু একটা ধারণা হবে সবারই। যার জন্য এই হচ্ছে ড্রেসটা। প্রথমে দেখা, খুবই এমব্রয়ডারি, ফ্রন্ট সাইডটা তো পুরাই এমব্রয়ডারি, আর এগুলো কিন্তু ফোর পিস, এগুলো ফোর পিস হবে, এগুলো কিন্তু থ্রি পিস না। মানে হচ্ছে আপনি ইনার, কামিজের ইনার, সালোয়ার একসাথেই পাবেন সিল্কের মধ্যে। কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি একটা কালার। এই সাইডে রেখে নেই। কালারটা খুবই মিষ্টি একটা কালার।
এই স্ট্যান্ডটা রাখার পরে আমার কাজ করতে অনেক অসুবিধা হয়, মানে খুব স্মুথলি যেভাবে আগে আমি কাজ করতে পারছি ওরকম করতে পারি না। তো এই হচ্ছে আপনার ড্রেসটা, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু আছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু এখানে আছে। যদি কাছের থেকে আপনাদেরকে একটু এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, এখানে দেখেন একদম পুঁতি দিয়ে ওয়ার্ক করা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক এগুলো। হ্যাঁ, এই সাইডেও হচ্ছে আপনার পুরোটাই embroidery work, light sequence work আছে, হালকা সিকোয়েন্স ওয়ার্ক আছে। আর বুকের পোর্শনের এমব্রয়ডারি ওয়ার্কগুলো হচ্ছে এরকম এই করা। তো এই ড্রেসটা টেবিলটা টেনে, সরি, এই ড্রেসটার নিচের প্যানেলটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। নিচের প্যানেলটা হচ্ছে এইটা, নিচের প্যানেলের কাজটা হচ্ছে এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে, সুতার কাজ আছে এবং সুন্দর একটা। সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কালার, কালারগুলো এত সুন্দর এগুলো। এই হচ্ছে আপনার নিচের প্যানেলের কাজটা। আচ্ছা, আমি ওদের শেয়ার করি না, আমি একটু শেয়ার করে দিই, আপনারাও কাইন্ডলি আপনাদের নেটওয়ার্কের মধ্যে যারা আছে তাদের কাছে যদি শেয়ার করে দেন, আপনাদের প্রোফাইলেও যদি একটা শেয়ার করে রাখেন, তাহলে কিন্তু এই ভিডিওটা হারাবে না। যখন লাগবে আপনারা কিন্তু খুঁজে পাবেন যদি শেয়ার করা থাকে, তাই না? শেয়ার করা না থাকলে একটু মুশকিল হয়ে যায়, দেখা যায় যে মাথার মধ্যে ঘুরতে থাকে কিন্তু খুঁজে পাওয়া যায় না কাজের সময়। এই জন্য প্রোফাইলে যদি শেয়ার করে রাখেন তাহলে ওটা থেকে যায় যতদিন। আর এখন তো আবার একটা সিস্টেম হয়েছে যে থার্টি ডেজের বেশি কিন্তু লাইভ ভিডিওগুলো থাকছে না, এই জন্য আমরা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে রাখি। ওকে, এখন এটার লেন্থটাতে আমরা যাব। লেন্থ হচ্ছে লেন্থ আসবে ফর্টি এইট, ফর্টি এইটের মতো লেন্থ আসবে। ব্যাক পোর্শনে যদি আমরা যাই, এটা কিন্তু একদম জর্জেট কাপড়ের, জর্জেট কাপড়ের কামিজ এটা। ব্যাক পোর্শন প্লেন, কিন্তু এখানে প্যানেলের এমব্রো ওয়ার্ক আছে ব্যাক পোর্শনের প্যানেলে, ঠিক আছে। আর হাতাটা হচ্ছে আপনার এখানে হাতাটা কিন্তু ফুল হাতা আসবে না, থ্রি কোয়ার্টার। টেলরের উপর এটা ডিপেন্ড করে, টেলর যদি মেজার করে ওরা জানি কীভাবে এই করতে পারে। দেখা যায় যে কাপড়ের হাতার ডিজাইনটা একটু চেঞ্জ করে দিয়ে আরেক জায়গার এমব্রয়ডারির কাপড় লাগিয়ে ওরা করতে পারে। বাট আমাদের কাছে যতটুকু দেখে মনে হয়েছে যে এটা আপনার ফুল হাতা আসবে না, ফুল হাতা হবে না, থ্রি কোয়ার্টার হাতা হবে। এই হচ্ছে আপনার ড্রেসটা। তো এটার সাথে এখন আরো আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে সেগুলো একটু দেখায় দিই। এক নম্বরে আছে সালোয়ার এবং ইনার সিল্কের, হ্যাঁ সালোয়ার এবং ইনার আছে সিল্কের। আর ওড়নাটা হচ্ছে পুরোটা ওড়নাতেই কিন্তু কাজ করা, পুরোটা ওড়নাতেই এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা পুরোটা ওড়নাতেই কাজ করা। দেখেন কাজটা হচ্ছে এরকম, ঠিক আছে। আঁচলে মাথায় সাইডে বর্ডারে এরকম কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। ওড়নার কাজটা হচ্ছে অল ওভার এরকম কাজ করা। আবার এই সাইডেও হচ্ছে এইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো পুরাটা ওড়নাতেই কিন্তু আপনারা এমব্রয়ডারি পাচ্ছেন জর্জেটের মধ্যে, শিফন জর্জেটের মধ্যে ফোর পিস কালেকশন এটা, ঠিক আছে। আমি ওড়না সহ রাখছি, রাখার পরে আপনারা একটা স্ক্রিনশট নেবেন, যার যার নেওয়ার আগ্রহ থাকবে আপনারা একটু কোয়েরি করবেন। এটা প্রাইসটা দুই হাজার ছয়শো টাকা পড়বে, এটা প্রাইস দুই হাজার ছয়শো টাকা। ওকে, এটা যদি পছন্দ হয়, কালারটা খুব সুন্দর, ফোর পিস একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার ছয়শো টাকায়। পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত জানার জন্য জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা আমাদের এন্ডে প্লেস করতে হবে। এরপরে আমরা দেখাচ্ছি আরেকটা কালার, সেটা হচ্ছে এই কালারটা, স্কাই কালার। কালারগুলো কিন্তু অনেক মিষ্টি, কালারগুলো অনেক মিষ্টি। সাউন্ড কি আছে? সরি এতক্ষণ। Hi Purnima Faz, hi, hello hello hello. Sound বোধ হয় নাই না, আমার যে কি যে একটা কিনছি ঘোড়ার ডিম, সাউন্ড থাকে এই বেশিক্ষণ চার্জ থাকে না।
এনিওয়ে, এই হচ্ছে প্রথম ড্রেসটা, বোধহয় সাউন্ডটা ছিল কিনা আমি মনে করতে পারছি না। এটা হচ্ছে আপনার প্রথম ড্রেসটা দেখিয়েছি, পার্পল কালারের, ওড়নাটার মধ্যে পুরোটা কাজ করা আছে, জামার ফ্রন্ট সাইডে পুরোটা কাজ করা আছে, বা ব্যাক সাইডে বর্ডারে কাজ করা আছে। এবং এটা হচ্ছে ফোর পিস কালেকশন, এটা হচ্ছে আপনার ফোর পিস কালেকশন। এখানে আপনার ই আছে, ইনার এবং সালোয়ারের কাপড় আছে, ঠিক আছে, ওকে, thank you. আর এখানে হচ্ছে আপনার কিসের ওড়নাটা, ওড়নাটা পুরোটা কাজ করা, ওকে। আচ্ছা, আর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক তো দেখতেই পাচ্ছেন, প্যানেলের বর্ডারটাও খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, এটাও আমরা দেখিয়েছি। ওকে, তো এই ড্রেসটা রাখি, এখন আকাশি কালারটা দেখাবো। এই ড্রেসটা রাখি, ওকে, এটা রাখছি। আকাশি কালারটা দেখানোর পরে পিঙ্ক কালারটা আমরা চলে যাব। আকাশি এবং পিঙ্ক এই দুইটা কালার আছে, মানে মোট আছে তিনটা কালার, লাইট পার্পেল, আকাশি আর পিঙ্ক। কি কাজ করা, এমব্রয়ডারি, মেশিন এমব্রয়ডারি করা সুতা দিয়ে, লাইট সিকোয়েন্স ওয়ার্ক আছে। তো অ্যাক্সেসরিজের মধ্যে যে পুঁতি ওয়ার্ক আছে, পুঁতি ওয়ার্ক আছে, এই যে সুন্দর করে কাজ করা, সুতার কাজ আছে। দুই হাজার ছয়শো টাকা পড়বে প্রাইস। সো এগুলো কিন্তু ফোর পিস, থ্রি পিস না, ফোর পিস, মানে হচ্ছে আপনারা কামিজের সাথেও ইনার পাবেন। এটা কামিজের সাথেও কিন্তু আপনারা ইনার পেয়ে যাচ্ছেন। ওকে, এটা একটা ভালো খবর, তাই না? তো এই হচ্ছে আপনার ড্রেসটা, একটু রাখি। আকাশি কালার, লাইট আকাশি কালার, কালারটা খুবই সুন্দর। পিঙ্ক কালারটার জন্য ওয়েট করেন, ওটা আরো সুন্দর। লাইট পার্পলটা, তিনটা কালারই সুন্দর। আমি যখন ভিডিও করে দিব আপনাদেরকে, ভিডিওটা তো আমরা কাছের থেকে আরো করি, যখন করে দিব তখন আসলে আপনারা বুঝতে পারবেন। লেন্থ আসবে, আগেরটা ছিল ফর্টি সেভেনের মতো, ফর্টি সেভেনের থেকেও বেশি ছিল, এটা হয়তো বা ওরকমই আসবে। ও এমব্রয়ডারি, আকাশিটা বেশি সুন্দর। হ্যাঁ, thank you, thank you Purnima. হ্যাঁ, আকাশিটাও সুন্দর, গোলাপিটা যেটা দেখাবো সেটাও অনেক সুন্দর। ওকে, এই হচ্ছে ড্রেসটা।
প্যানেলের বর্ডারটা হচ্ছে এইটা, প্যানেলের বর্ডার হচ্ছে এইটা। দেখেন সিকোয়েন্স ওয়ার্ক আছে, একটু চিকচিক করতেছে না, সিকোয়েন্স ওয়ার্ক আছে, সুতার কাজ আছে। আর হচ্ছে আপনার এখানে তো ইসের কাজ আছে, যে পুঁতির কাজ যেটা, সেটা তো আছে। খুবই সুন্দর। এগুলো লাইট কালারের কামিজগুলো আসলেই সুন্দর হয়, অনেক বেশি সুন্দর। ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডটা প্লেন, ওকে। আর হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডের পেছ নিচের দিকে এই বর্ডারটা আছে, এইভাবে বর্ডারটা করা আছে, ঠিক আছে। ফ্রন্টে চলে যাই, কারণ হচ্ছে আপনাদের কি দেখাবো, কি দেখাবো বলুন তো, ওড়নার সালোয়ার দেখাবো। সো ডেফিনেটলি এটা রেখে নিতে হবে আমাকে। হাতাটা আছে, হাতাটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা আসবে। হাতার কাপড়টা এই সাইডে দেওয়া আছে, এই সাইডে দেওয়া আছে, এবং এই কাপড় এটা হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতা আসবে, ফুল হাতা নাও আসতে পারে, না আসার সম্ভাবনাটাই বেশি। ওকে, এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা রাখছি। এখন ওড়নাটা দেখাবো। ওড়নাটা আপনারা যে ডিজাইনটা দেখেছেন আগে পার্পল কালারের, ওইটার মতোই ওড়নাটা, ওইটার মতোই। এই হচ্ছে উপরে পোর্শনের এমব্রয়ডারিটা, এই যে। ওকে, এখন ওড়নার সালোয়ারটায় চলে আসি আমরা। ফোর, আমি আগেই বলেছি এই ড্রেসটা আপনারা ফোর পিস পাবেন, ফোর পিস হিসেবে এসছে। সো এটা হচ্ছে ইনার এবং সালোয়ারের কাপড়, স্কাই কালারের ইনার এবং সালোয়ারের কাপড়, সিল্কের কাপড়। আচ্ছা, এখন ওড়নাটাতে আমরা একটু চলে আসি। এটা পুরোটা ওড়নাতে এমব্রো ওয়ার্ক করা আছে, হ্যাঁ, পুরোটা ওড়নাতে কিন্তু আপনাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতা দিয়ে। এবং দেখেন এটা হচ্ছে বর্ডারটা, দেখছেন সাইডের বর্ডারটা ওড়নার কতটা সুন্দর। অল ওভার হচ্ছে এরকম সিকোয়েন্স করা, সুতার কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক। অনেক বেশি একটা সুন্দর ড্রেস। আবার এই সাইডেও দেখেন এমব্রো ওয়ার্ক করা, অবশ্যই অনেক সুন্দর। ওকে, আচ্ছা, তো এই আকাশিটা আমরা রাখছি আপনাদের স্ক্রিনশটের জন্য, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা আপনাদের প্লেস করতে হবে। দুই হাজার ছয়শো টাকা পড়বে প্রাইস, এবং পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে কনফার্ম হয়ে অর্ডার করবেন। জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন। আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আমরা আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই দেব। যার জন্য অনুরোধ করব যে আপনারা আগে একটু কনফার্ম হবেন যে হ্যাঁ এই ড্রেসটাই আমি নিব। দুই হাজার ছয়শো টাকা রিজনেবল প্রাইসের মধ্যে একটা পার্টি ড্রেস এবং ফোর পিস, থ্রি পিস না, এটা ফোর পিস, মানে আপনারা কামিজের ইনার সহ কিন্তু পাচ্ছেন। সো অবশ্যই চমৎকার একটা ড্রেস এটা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা পিঙ্ক কালারটা, যেটা বলছিলাম যে খুবই সুন্দর একটা dress, pink colour. Pink lover প্রচুর আছে আমাদের, যারা পিঙ্ক কালার ড্রেসগুলো যখন তুলি ফটফট ফটফট করে শেষ হয়ে যায়। এই হচ্ছে ড্রেসটার এমব্রয়ডারি ওয়ার্ক, ফ্রন্টে দেখতেই পাচ্ছেন সিকোয়ে পুঁতির কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, সুতার কাজ করা আছে। এখানে হচ্ছে এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলো যেটা হয়, কেউ যদি বলে পার্টি ওয়্যার আমাকে পুঁতি ছাড়া চুমকি ছাড়া দেন, খুবই রেয়ার, খুবই রেয়ার। সেগুলো টাইপ আবার অন্য। আর নর্মাল যেগুলো একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে হলেও এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু হিউজ পরিমাণ থাকে, ঠিক আছে। লাইট পিঙ্ক, এটা বেবি পিঙ্ক কালার, জানি না ক্যামেরাতে কি আসতেছে, বাট এটা কিন্তু baby pink colour. Okay, baby pink কালারের ড্রেস আমরা একটু রাখি ড্রেসটা, একই ওইটার মতোই, মানে ডিজাইন একই, শুধু তিনটা তিন রকম কালার এসছে। আর যারা আমরা হোলসেলের প্রোডাক্ট নিয়ে আসি তারা কিন্তু বেছে বেছে এই ক্যাটালগ থেকে একটা ওই এরকমভাবে কিন্তু আনা যায় না, ক্যাটালগ ধরে কিন্তু আমাদের পারচেস করতে হয়। এর জন্য অনেক সময় অনেক আপুরা আছে একটা করে সিলেক্টিভ ড্রেস দেয়, জিজ্ঞেস করে আপু এগুলো কি অ্যাভেলেবল আছে, আমরা দিতে পারি না, because আমাদের তো ওইরকম সিস্টেম নাই, ওই রিটেল কনসেপ্টটা কিন্তু নাই। তো হোলসেল করতে গেলে অবশ্যই আমাদেরকে, মানে বিজনেস করতে গেলে আমাদেরকে ওই হোলসেলেই একটা ক্যাটালগে, এটা যদি এখন ছয়টা কালার থাকতো আমাকে ছয়টা কালারই নিতে লাগতো। তো যাই হোক, এখন আপাতত আমাদের এন্ডে তিনটা কালার আছে।
তিনটা কালার স্টক আউট হয়ে গেলে আমরা আবার রিস্টক ইনশাল্লাহ করতে পারবো, বাট আপাতত তিনটা কালারটা আমি স্যাম্পল বেসিসে আপনাদেরকে দেখাচ্ছি। এমব্রয়ডারি ওয়ার্ক বুঝতে পেরেছেন, প্যানেলের এমব্রয়ডারিটা হচ্ছে এরকম, ব্যাক পোর্শন প্লেন, কিন্তু ব্যাক পোর্শনে এখানেও এই বর্ডারটা আছে, মানে সবগুলাতেই যেরকম এটাতেও সেরকম। হাতাটা থ্রি কোয়ার্টার হাতা আসবে, মাথাতে শুধু আপনার একটা চিকন এমব্রো ওয়ার্ক আছে। সরি, ব্যাক পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা এটা, এতক্ষণ আমি উল্টা ব্যাক পার্ট সবগুলো দেখাইছি, এটা আসলে ব্যাক পার্ট। আচ্ছা, ওকে, এখন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের এমব্রো ওয়ার্ক, এবং এটা হচ্ছে হাতা। হাতা কিন্তু আপনার থ্রি কোয়ার্টার হাতা আসবে, ফুল হাতা আসবে না। আমি দেখেই বুঝতে পারছি যে এটা ফুল হাতা আসবে না। দুই হাজার ছয়শো টাকা পড়বে এই পার্টি ওয়্যারটা। ফোর পিস, এটা কিন্তু ফোর পিস, থ্রি পিস না, এটা ফোর পিস। আপনাদের অনুরোধ করবো দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমি কিন্তু প্রাইসগুলো বলে দিচ্ছি লাইভের মধ্যেই, সো বাজেটের মধ্যে পড়ে, রুচির মধ্যে পড়ে, এরকম হলে অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করে দেবেন। সালোয়ার কাপড় হচ্ছে এটা, সালোয়ার এবং ইনার দুইটা কালারই, দুইটা কাপড়ই আছে এখানে, সালোয়ার এবং ইনার ওখানে আছে। ওনাতে চলে আসি আমরা, এই হচ্ছে ওনাটা। আচ্ছা, ওড়নাটা উল্টা সোজা বোঝা অনেক মুশকিল লেগে যায় মাঝে মাঝে। বেবি পিঙ্ক কালারের এই ড্রেসটা যার যার পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার দুই সাইডে বর্ডারের এমব্রো ওয়ার্কটা, সিকোয়েন্স ওয়ার্ক আছে, এরকম অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে। এই সাইডে ওরকম এমব্রয়ডারি, এই সাইডেও কিন্তু একইভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা। এটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে অবশ্যই আমাদের এন্ডে অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডার করতে হবে। এবং এই ওড়নাগুলো ইউজুয়ালি সাইডে দিয়েই পরে।
ওকে, এই হচ্ছে ড্রেসটা। এটা যদি আপনাদের ভালো লেগে যায়, ভালোবাসা জন্মায়, স্ক্রিনশট নেন একটা, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা করতে হবে। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই দিব। সো অনুরোধ করবো আপনারা একটু কনফার্ম হয়ে নেবেন, ইনশিওর হয়ে তারপরে আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করবেন। তো আজকে তিনটা কালারই ছিল আমার কাছে যেটা দেখালাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম, শুভরাত্রি।